বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও আপনাদের জন্য নতুন কিছু হোমটেক্সের কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে হিউজ পরিমাণে কালার শপে চলে আসছে, এক এক করে সবগুলি কালারই দেখাবো, পাশাপাশি প্রাইসটাও বলে দিব। তো শুরুতেই আমরা কালারে চলে যাই। এই যে দেখেন একটা কালার, চমৎকার কিছু কালার আমরা সাজিয়েছি আজকের এই ভিডিওটাতে। তো শুরুতেই আপনাদেরকে স্টার মার্কের একটা কালার দিয়ে শুরু করলাম, নতুন একটা ডিজাইনের মধ্যে। তো আপনারা এই চয়েজের কালারগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের কালার পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় শতভাগ হোম ডেলিভারি করে দিব। আর যারা সরাসরি শপে আসতে চান, আসতে হবে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলে আপনারা এই চাদরগুলি দেখে নিতে পারবেন। প্রতিটা চাদরই কিং সাইজের হবে আর প্রত্যেকটাই অরিজিনাল হোমটেক্সের থাকবে। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে প্রোডাক্টগুলি নিয়ে যাবে তখন আপনারা এভাবে প্রতিটা চাদরের স্ক্যানার দিয়ে কিউআর কোডের মধ্যে স্ক্যানার করে আপনারা প্রোডাক্ট দেখে রাখবেন। এরপরও আপনারা আরও নিশ্চিত হওয়ার জন্য প্রতিটা চাদরের প্যাকেট খুলে আপনারা প্রত্যেকটা চাদরের গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে, ওটা দেখেও আপনারা রাখবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই। প্রতিটা চাদরের সাইজ হবে 7.5 ফিট বাই 8.5 ফিট, অর্থাৎ 90 ইঞ্চি বাই 100 ইঞ্চি। সাথে দুইটা পিলু কভার পাবেন 20 বাই 30 ইঞ্চি। তো চমৎকার কিছু কালার আপনাদেরকে আজকে দেখাবো। প্রত্যেকটা কালারই অনেক চয়েসের মধ্যে হবে। আমরা সাজিয়েছি আপনাদের চয়েসের কে কেন্দ্র করেই, এক একজনের এক একটা কালার চয়েস হবে, সেক্ষেত্রে এটার ভিন্নতা আছে যে এক একজনের চয়েস এক এক রকম, কিন্তু আমরা অনেকগুলি কালার সাজিয়েছি আপনাদের জন্য। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। স্টক খুবই লিমিটেড থাকবে আর প্রাইস ফিক্সড থাকবে। প্রত্যেকটা চাদরের প্রাইস থাকবে 1550 টাকা করে। সারা বাংলাদেশে শতভাগ গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। প্রতিটা চাদরেই কালার গ্যারান্টি থাকবে শতভাগ। আর প্রতিটা চাদরেই আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আর ডেলিভারির প্রসেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা শতভাগ হোম ডেলিভারি করে দেব কুরিয়ারের মাধ্যমে। ঘরে বসেই আপনারা আপনাদের পছন্দের এই কালারগুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা চাদরই খুবই চমৎকার, এক ফুলের মধ্যে হবে। প্রতিটা চাদরই কটন ফেব্রিক্সের মধ্যে হবে, টুইল কটনের মধ্যে হবে, লাক্সারিয়াস প্যানেল এই চাদরগুলি। আপনারা দেরি না করে দ্রুতই স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারগুলি আপনারা নিয়ে নিতে পারেন। আর প্রাইস ফিক্স থাকবে 1550 টাকায় ফিক্সড প্রাইস। কেউ যদি কোলবালিশ সহকারে এই চাদরগুলি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আরও 200 টাকা বাড়তি দিতে হবে, অর্থাৎ কোলবালিশ সহকারে 1750, কোলবালিশ ছাড়া 1550 টাকা।
রেগুলারলি আমরা এই চাদরগুলি আমরা বিক্রি করতেছি পার্পেল ফেব্রিক্স দীর্ঘদিন যাবৎ গ্যারান্টি সহকারে শত শত চাদর কাস্টমারকে আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এ পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন আসে নাই, আর অদূর ভবিষ্যতেও আমাদের আশা করি কোনো কমপ্লেন আসবে না। কারণ আপনারা প্রোডাক্টটা যখন আপনার কাছে যাবে, প্রোডাক্টের যেই কোনো গ্যারান্টি আপনারা চান সেটা আমরা দিয়ে দিব। যেহেতু আমাদের শপ আছে, আর যে কোনো প্রবলেম হলে আপনারা সরাসরি আমাদের শপে এই কমপ্লেনটা নিয়ে চলে আসতে পারবেন। চাদরের যদি কোনো কালার চলে যায় সেক্ষেত্রে আপনারা ওই চাদরটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। একমাত্র বাংলাদেশের ভিতরে যদি কোনো প্রতিষ্ঠান থাকে সেটা হলো পার্পেল ফেব্রিক্স। প্রোডাক্ট আপনাদের কাছ থেকে রেখে তারপরে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিবে। এটা শুধু একমাত্র পার্পেল ফেব্রিক্সই সবসময় এই কাজটাই করে থাকে। আর যারা আগে পরে নিছেন তারা কিন্তু জানেন পার্পেল ফেব্রিক্সের সম্বন্ধে, কিন্তু আপনারা জানেন যে পার্পেল ফেব্রিক্স কী ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। আমরা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েই কাজ করে থাকি, যে কোনো প্রোডাক্টই বিক্রি করি সেক্ষেত্রে আমরা ব্র্যান্ডটাকে সবচাইতে প্রাধান্য দেই এবং কাপড়ের গুণগত মান কাস্টমার যেটাতে খুব বেশি ফিল করে আমরা মূলত ওই প্রোডাক্টগুলি বেচার চেষ্টা করি, যে কাস্টমার যেটাতে সন্তুষ্ট আমরা ওই ধরনের প্রোডাক্টটি সবসময় সেল করি। তো আশা করি আপনারা কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ধরনের প্রতারিত হবেন না, এটা আমার বিশ্বাস। আর আপনারা আমাদের কাছ থেকে চাইলে প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন অথবা সরাসরি সব ভিজিট করেও দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে এই কালারগুলি আপনাদের জন্য রাখলাম। আর আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আরও অনেক কালার আপনারা পেয়ে যাবেন। সবগুলি কালারে আমরা ছবি দিয়ে দেব, সেক্ষেত্রে আপনারা চয়েস করতে আরও ইজি হবে, কারণ প্রচুর পরিমাণে কালার, এত পরিমাণ কালার আসলে একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। তো এই জন্যই আমরা ভিডিওটা থেকে যেই কটা কালার দিলাম ওই কালারগুলি আপনারা দেখে আপনাদের পছন্দের কালারগুলি সিলেক্ট করে নিতে পারেন। এর চাইতে বেশি কালার যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সবগুলি কালারের ছবি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।